তিন হাজার টাকা, চার হাজার টাকার, পাঁচ হাজার টাকার কমে ট্রাকও নেয় না, বাসও নেয় না। এখন আমার তো আসতেই হবে। তখন আমি চিন্তা করিয়া এককভাবে পাগল পাগলের মতন হয়ে আমি তখন সাইকেলটা নিয়ে আমি বিশ্ব রোড দিয়ে একাই একাই আমি সাইকেলটা চালিয়ে আসতেছি। আমার নাম মোহাম্মদ রাজু। ঢাকা সিটিতে যা আমি রিক্সা গাড়ি চালাই শহরের ভেতরে, চালে টালে চালে টালে কিছু টাকা পয়সা ইনকাম করি। সেটা হচ্ছে উৎসাহ হচ্ছে ছেলে পেলে পড়াশোনা করার জন্য, এবং সামনে একটা পরীক্ষা আছে মেট্রিক, বন্ধু বান্ধবের সাইকেল টাইকেল নিয়ে চলে যায়, আমার বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে পারে না, চাইতে পারে না। যার কারণে নিজেই অবহিত চিন্তা করিয়া জীবন দিয়া আমি ঢাকায় রিক্সা চালাইতে গেছি। রিক্সা চালাইয়া আমি টাকা ইনকাম করছি তিন চার পাঁচ হাজার টাকা। টাকা ইনকাম করার পরে সামনে একটা ঈদ আইছে। এই ঈদের লাগার জন্য আমি কিছু টাকা সোলপোল বৌসলের জন্য আমি অর্থন করিয়া যত্ন করিয়া কাছে রাখিয়া তার ভেতরে কিছু সাতশো আটশো টাকা হাজার টাকা খরচ করিয়া আমি গ্রামের বাড়ি আসতাম। এইভাবে আমি ওখান থেকে ঢাকা সিটির ভেতর থেকে আমি রওনা দিছি। আমার কেনা সাইকেলটা যেটা বাচ্চার জন্য কিনলাম, এই সাইকেলটা নিয়ে আমি রাত সাড়ে এগারোটার সময় আমি গ্যারেজ থেকে রওনা দিলাম। মহাখালী রেলগেটের উপর দিয়া চলে আসলাম। আমি চালাইতে চালাইতে আবদুল্লাপুর, আবদুল্লাপুর পুরো আসিয়া চালাইতে চালাই এখানে এখানে চালাই বেড়াই, এই গাড়ি ধরার জন্য, ওই বাস ধরার জন্য, ওই ট্রাক ধরার জন্য। তো আমি যাকে জিজ্ঞেস করি সে আমাকে বলতেছে কে যাবে? আমি বলছি আমি যাবো, আর এই আমার এই সাইকেলটা যাবে, একটা ছোট সাইকেল বাচ্চার জন্য, গরিব মানুষ আমি। আমাকে বলে যে সাইকেলের লাগবে তিন হাজার টাকা, আপনার লাগবে দুই হাজার টাকা, এই পাঁচ হাজার টাকার টিকিট লাগবে। যখন আমি একজনের কাছ থেকে, দুইজনের কাছ থেকে, তিনজনের কাছে আমি এই কথাটা রিপিট করলাম আমার গাইবান্ধা ডিস্ট্রিক্টে আসার জন্য, তখন দেখছি যে না, আমার টাকাই কুলাচ্ছে না, আমি বাড়ি নিয়ে যাবো কি, আর আমার বাচ্চায় খাবি কি, আর খিলাবো কি, আমার জীবন শেষ তো শেষে হয়ে গেছে। তবে এই সাইকেলটা আজকে আমি ঢাকা থাকিয়া আর গ্রামের বাড়িতে আমি সুস্থভাবে আস্তে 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 যেভাবে হোক বুদ্ধি করি আমি দেখি চালা যেতে পারি কি না, তাহলে আমার টাকাটা ঠিক থাকবে, সাইকেলটা ঠিক হচ্ছে, সগি আমার ঠিক যাচ্ছে, আমার একটু বিতরণ কষ্টর জন্য। এই কষ্ট ত্যাগ করিয়া আমি নিজে সিস্টেমে রওনা দিছি। রওনা দেওয়ার পরে যখন আমাকে তিন হাজার টাকা, চার হাজার টাকার, পাঁচ হাজার টাকার কমে বাস আমাকে নেয় না, ট্রাকও নেয় না, বাসও নেয় না, এখন আমার তো আসতেই হবে। তখন আমি চিন্তা করিয়া এককভাবে পাগল পাগলের মতন হয়ে আমি তখন সাইকেলটা নিয়ে শহর বিধান থেকে আমি বিশ্ব রোড দিয়ে একাই একাই আমি সাইকেলটা চালিয়ে আসতেছি। চালিয়ে আসতে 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 আমাদের যখন শরীর দুর্বল হয়ে যায়, হয়তো তিন মাইল চার মাইল পাঁচ মাইল চালিয়ে আসলাম। এই চালানোর পরে আমি সাইকেলটা একখানে রাখলাম, রাখিয়া হয়তো এক গ্লাস পানি খাই, দুটো রুটি খাই। তবু আমি একশো টাকার নোট এখান, পঞ্চাশ টাকার নোট এখান ভাঙাতে চাই না, আমার কষ্ট লাগে খুব, আমি ওটা মিলাইতে পারবো না। তখন আমি আবার ওইটা খায়া আবার আমি সাইকেল ছাড়ি। সাইকেল ছাড়ার পরে আবার তিন মাইল চার মাইল পাঁচ মাইল চলে আসার পরে আবার আমি একটা চিন্তা ভাবনা করি যে শরীরটা একটু রেস্ট দেই, আমার তো সাইকেলে কোনো পানিও লাগতেছে না, তেলও লাগতেছে না, টাকাও লাগতেছে না, আমার টাকাটা থাকেই যাচ্ছে। তখন আমি আবার রওনা দিই। এইভাবে চালা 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 চালে আমি বগুড়া সিটিতে পৌঁছিলাম। যে এই সেতুর উপর দিয়ে তো আমাদের সাইকেল এটা স্কা টেস্কাইলে তো ওটা নিষেধ, যেতে পারবো না, এখন আমি কি করি যাবো, এখন আমি তো সব জায়গায় মারিয়ে আসলাম, এই জায়গা তো আমার পাওয়া কঠিন। তখন আমি একটু বাম সাইডে সাইকেলটা রেস্ট দিয়া আমি একটু বুদ্ধি করলাম যে দেখি তাহলে এখানে এই যে গরুর ট্রাকগুলো আমার গাইবান্ধা, দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী, পলাশবাড়ি, নারায়ণ এই পিক আপগুলো আমার গরু নিয়ে আসে এই ঢাকার হাট বাজারে ঈদ মার্কেটের জন্য বিক্রি করার জন্য। ওরা যখন খালি আসবে এখানে একটা, না হলে আরেকটা আসবে, না হলে আরেকটা আসবে, চারটার মধ্যে পাঁচটার মধ্যে আমি যে কোনো একটা পার হতেই হবে আমাকে চেষ্টা করিয়া। তারপরে ওখানে আমি চিন্তা করলাম যে তাহলে বলি একজনাকে আমি কিভাবে পার হব। একজনাকে যখন বললাম তখন বলছে তোমাকে যদি এই সাইকেলটা নিয়ে উঠতে দেয় তাহলে ওর চাকরি থাকবে না। তখন আমি ওই চিন্তা করি এখানে বসে থাকতে থাকতে একটা পিক আপ ধরলাম, পিক আপের হাত পাও ধরলাম, ধরার পরে বললাম যে ভাই আমি যেভাবেই হোক আমি পৌঁছবো, তিন দিন হোক চার দিন হোক আমি গাইবান্ধা ডিস্ট্রিক্ট পৌঁছিবই, তবে আমাকে খালি একটু এই সেতুটা পার করে দিন, আমি আপনাকে একশো বা দেড়শো টাকা আমি আমি আপনাকে নাস্তা করার জন্য দিচ্ছি, এটার জন্য বেরোতে আমাকে পার করে দিতেই হবে, এই আমার বিশেষ অনুরোধ। তখন আমাকে যেভাবেই হোক খপ্পত করে তুলে নিল, তুলে নিয়ে ওই পারে আমাকে শুদ্ধায় তুলে নিল, নিয়ে যাও ওই পারে আমাকে নামে দিল। নামে দেওয়ার পরে আমি ওখান থেকে আবার সাইকেলটা এইভাবে চালা চালে এইভাবে চালা চালে আমি আসলাম। আসিয়া যখন আমি বগুড়াতে যখন আমি নিষ্পেষা হয়ে গেলাম, তখন আমি সাইকেলটা নিয়ে এক বাউন দিয়া চলে আসবো যে আমার বাড়ির যেতে হবে এটা। তো আমি যখন বাউন সাইড দিয়ে যাচ্ছি, তো এখন সেনাবাহিনীরা ওখানে আরও দুই একটা গাড়ি ধরছে, আরও ছেলেপেলের সাথে কথা বলতেছে, তার মধ্যে দিয়ে আমি যাচ্ছি। যা যাই নাই এবং সামনাসামনি গেছি, মানে সেনাবাহিনী বলতেছে যে ভাই তোমরা যে এই যে গরিব লোকের বাসালাকে বলতেছে এভাবে টিকিট নাও, এত দামে এতভাবে জিজ্ঞাসা জিজ্ঞেস করতেছে। এর মধ্যে আমি খালি জিজ্ঞেস করলাম যে ভাই ওই সেনাবাহিনীর প্রধান তাকে আমি বললাম যে ভাই আমি এই কষ্ট করিয়া এই টিকিটের জন্য আমি এই নিজের সাইকেল আমি ঢাকা থেকেই আমি চালিয়ে আসলাম, এই এই ক্ষেত্রের জন্যে আমার আসতে লাগে এক হাজার টাকা, সেখানে কেন তিন হাজার টাকা টিকিট করিয়ে আসা লাগবে? আর তিন হাজার টাকা করে টিকিট কাটিয়েছে, আমার কাছে তো তিন হাজার টাকা নাই, আমি সোলপোলে রেজেক যাব মানে বাইশ তেইশশো টাকা আমি গোছ করছি, এটা নিয়ে আমি রওনা দিই। তাহলে টিকিটই যদি করি তাহলে আমি তো আসতেও পারবো না, সাইকেলও আমার হবে না। এর কারণে তখন আমাকে বললো যে ঢাকা থেকে চালিয়েছেন? হ্যাঁ। তখন আমাকে বললো যে ভাই তোমার নাম কি? আমি বললাম যে আমার নাম মোহাম্মদ রাজু। আচ্ছা ভাই কিসের জন্য কীভাবে চলে আসলেন, কীভাবে কীভাবে আসছেন? তো এইভাবে কথাগুলো আমি বললাম। বলার পরে সে বলতেছে তাহলে আমাকে তখন আমরা আমাকে সাইড করিয়া বসে তখন বলতেছে যে ভাই খাইছো কিছু? তাই আমি বললাম যে ভাই আমি এখানে বগুড়াতে এখানে আসি গেলাম, এইমাত্র দুটা রুটি খাইলাম, এই দুটো রুটি খাওয়াতে তারপরও আমার শরীরটা ঠিক হয়েছে না, এই যে আপনার ঘরে কাছে মাঝে এসে এখানে। তখন আমাদের জন্য একে খাওয়া দাওয়া হাবি যাবি প্রাণ ট্রাণ বিস্কুট টিস্কুট। বুধবারে সাড়ে এগারোটার রাতে আমি বাড়াইছি, আর আমার বগুড়াতে আমি যাচ্ছি হলো রাত একটায়। বাসায় পৌঁছিতে পৌঁছিতে আমি সকালে পৌঁছেছি আজকে। আমার এই আমার একটা মানে একটাই আমার অশান্তি লাগছিল কোন জায়গায়, যে আমি ইনকাম করছি তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা যদি আমার টিকিট কাটতে যেতে লাগে তাহলে আমি তো শোষণ হয়ে যাবো, আরও আমার বাড়ি যাওয়া কোনো লাভ হবে না, বাচ্চারও চোখে পড়তে পারবো না, একটা সাইকেল বিক্রি করে হলেও যেতে হবে, যাওয়া লাগবে। তখন তখন আমি ওইভাবে মরণ সই করিয়া বাচ্চা কাচ্চার জন্য তখন আমি নিজেই আমি তখন সাইকেলটা নিয়ে রওনা দিই।